Hi friend, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে welcome. অনেকদিন ধরে কোনো ভিডিও আপলোড করা হচ্ছিল না, আজকে চলে এসেছি দেখো এই পার্কটাতে, বালুরঘাটের। এই পার্কে আগের বারও এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম যখন এসেছিলাম। খুব সুন্দর লাগে এই পার্কটা। আজকে দেখো শাড়ি ঠাড়ি পরে আমি আর বুনু চলে এসেছি, দুজন মিলে একটু গল্প করব, ঘুরবো, আর কি কি করি সবই তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। এই দেখো আজকে একটা ঘিয়া কালার আর হচ্ছে রেড কালারের একটা শাড়ি পরেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো চারদিকটা কি সুন্দর। এই পার্কটা আমার বাড়ির সামনে, ওই জন্য আসতে বেশি অসুবিধা হয় না, সামনাসামনি যেহেতু মাঝে মাঝেই চলে আসা যায়, যে তাই আজকে সাজুগুজু করে চলে আসলাম একটু ঘুরতে।
যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো। যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো। যদি একলা পথে কোনো সাথী না মেলে, যদি সাড়া নাহি পাও সাড়া দেবে তব প্রাণ। তোলো ছিন্ন বীণা বাঁধো নতুন তারি, ভরে নাও সুর গাও জীবনের জয়গান। তোলো ছিন্ন বীণা। চলাই জীবন থেমে যাওয়াই মরণ, ভেবে নাও তুমি কাকে করবে বরণ। ও চলাই জীবন থেমে যাওয়াই মরণ, ভেবে নাও তুমি কাকে করবে বরণ। কত স্বপ্ন আছে দেখো আখিতে তোমার, তাকে সত্যি করো তবে হবে যে মহান। আগামী দিনের আলো দু চোখে মেখে নাও, আধার ঘুচিয়ে দাও ভোলো অভিমান। তোলো ছিন্ন বীণা বাঁধো নতুন তারি, ভরে নাও সুর গাও।
জীবনের জয়গান তোলো ছিন্ন বীণা, তোলো ছিন্ন বীণা। যতই বড় হোক রাত্রি কালো, জানবে ততই কাছে ভোরের আলো। যদি একলা পথে কোনো সাথী না মেলে, যদি সাড়া না।
আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের সাথে দেখা হবে আরও নতুন কোনো ভিডিও নিয়ে। আর যারা নতুন আছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাই।